বলা হচ্ছে ভালো কাজ করতে পারেন এমন বিএলওদের তালিকা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। এই অভিযোগ কে করছেন? সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষ, যিনি আপনারা জানেন যে বিরোধী দলনেতা স্নেহধন্য এবং প্রিয় পাত্র, সেই ভাস্কর ঘোষ বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এমন বিএলও যারা ভালো কাজ করেন এবং যারা অভিজ্ঞ তাদের নাম বাদ দেওয়া হয়েছে, বিএলওদের তালিকায় তাদের নাম নেই। তারই সঙ্গে মুখ্য নির্বাচনী আধিকারিকের সঙ্গে দেখা করে বেরিয়ে সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে বিবৃতি দিয়ে বলা হচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গে সাত কোটি ভোটার রয়েছেন, কিন্তু এই বিপুল সংখ্যা যাচাই করার মতো পরিকাঠামো নির্বাচন কমিশনের কাছে নেই। তার ফলে যতক্ষণ না এই যাচাই প্রক্রিয়া স্বচ্ছভাবে হচ্ছে ততক্ষণ কিন্তু এই ভোটার তালিকা নিয়ে প্রশ্ন থেকেই যাবে। নির্বাচন কমিশনের কাছে সেই পরিকাঠামোই নেই, তার মানে পর্যাপ্ত সংখ্যায় প্রতিনিধি বলুন বা কর্মী বলুন যেটা নির্বাচন কমিশনের দরকার সেটা নেই। সেই অভিযোগের কথা কিন্তু জানানো হচ্ছে। এখানেও নেই, আরো একটা জায়গায় নেই রয়েছে। কোথায়? বিএলএ, বুথ লেভেল এজেন্ট। বিজেপির তরফ থেকে এটা স্বীকার করা হয়েছে বেশ কিছু জায়গায় তাদের এজেন্ট দেওয়ার মতো ক্ষমতা নেই। যে সমস্ত জায়গায় ভুয়ো ভোটারের সংখ্যাটা বেশি থাকার কথা, বিজেপির তরফ থেকে অভিযোগ যেটা, যে সংখ্যালঘু অধ্যুষিত এলাকা যেখানে বেশি পরিমাণে ভুয়ো ভোটার থাকার সম্ভাবনা সেখানে কিন্তু তাদের এজেন্ট দেওয়ার ক্ষমতা নেই। অর্থাৎ আপনি ভাবুন এমন একটা জায়গা যেখানে একটা বুথে হয়তো শাসক দলের তরফ থেকে বিএলওদের উপরে চাপ দেওয়া হচ্ছে বা প্রভাব খাটানোর চেষ্টা করা হচ্ছে, সেখানে প্রধান বিরোধী দলের এজেন্ট উপস্থিত নেই, তৃণমূল কংগ্রেসের এজেন্ট বিএলও সঙ্গে সঙ্গে গ্রামের প্রতিটা বাড়িতে বাড়িতে ঘুরছেন, সেখানে দাঁড়িয়ে সেই বিএলও একদম নির্ভয়ে নির্ভীকভাবে কাজ করে আসবেন। তিনি বলবেন যে না, আমি একদম ভয় পাচ্ছি না, শাসক দলের দিকে ঝুঁকে থেকে আমি মোটেই কাজ করব না, আমি নিরপেক্ষভাবে কাজ করে আসবো, আমার প্রাণ যায় তো যাবে। এইটা আপনি আশা করেন?